দুশো জন পরীক্ষার্থীর মধ্যে চল্লিশ জন গণিতে, বিশ জন পরিসংখ্যানে, দশ জন উভয় বিষয়ে ফেল করে। আচ্ছা, মোটের উপর সাবজেক্ট আছে দুইটা, একটা গণিত, পরিসংখ্যান। তাহলে গণিত একটা ধরলাম গণিত, একটা ধরলাম পরিসংখ্যান। মোট স্টুডেন্ট কত? দুইশো। তাহলে মোট পরীক্ষার্থী, মোট পরীক্ষার্থী দুইশো। আচ্ছা, এখানে উভয় বিষয়ে ফেল হচ্ছে দশ, আর গণিতে ছিল কত? চল্লিশ, পরিসংখ্যান ছিল বিশ।
চল্লিশ।
তাহলে এই ঘরটার মান ছিল হচ্ছে
তিরিশ হবে।
তিরিশ, এটা হবে তাহলে দশ। এখন প্রশ্ন কি বলছে?
হ্যাঁ,
গণিতে ফেল এবং পরিসংখ্যানে পাস। তাহলে গণিতে ফেল কতজন আছে?
হুম,
শুধু গণিতে ফেল
তাহলে তিরিশ জন।
তিরিশ জন। তার মানে যারা গণিতে ফেল করছে বাকিগুলোকে আমরা ধরে নিলাম এরা বাদ দিয়ে বাকিগুলো পরিসংখ্যানে পাস করছে।
হুম।
তাহলে একই জিনিস, ক নম্বর লেখো, গণিতে ফেল এবং
পরিসংখ্যানে পাশের।
পরিসংখ্যানে পাস বা পাসের সম্ভাব্যতা, তাহলে কত হবে? তিরিশ বাই দুইশো সমান হয়ে গেল তিন বাই বিশ। এখন দেখো তো কেবল এক বিষয়ে পাস, তাহলে শুধু, আচ্ছা এখানে আমাদের পাস নিয়ে হিসাব নাই, হিসাব আছে কি নিয়ে? গণিতে ফেল আর হচ্ছে
এটা তো ফেললে দেখতে পাচ্ছি।
পরিসংখ্যানে ফেল। আচ্ছা, যারা গণিতে ফেল করছে তিরিশ জন, তাহলে এদেরকে ধরে নিতে পারি এরা পরিসংখ্যানে পাস, আর যারা পরিসংখ্যানে ফেল করছে এদেরকে ধরতে পারি আমরা গণিতে পাস।
হুম। হুম।
তাহলে এরকম স্টুডেন্ট কত হচ্ছে? এখানে দশ আর এখানে তিরিশ, চল্লিশ জন। দেখো কেবল এক বিষয়ে পাস, তাহলে হবে কত? তিরিশ প্লাস দশ বাই হচ্ছে দুইশো। এখানে কেবল কথাটা তো আছে, এটা থেকে আমরা চিন্তা করতে পারি। তাহলে হচ্ছে চল্লিশ বাই দুইশো সমান হচ্ছে ওয়ান বাই ফাইভ। পরের প্রশ্ন দেখো, বড় জোর এক বিষয়ে পাস করার সম্ভাবনা। বড় জোর এক বিষয়ে পাস, বড় জোর এক বিষয়ে পাস, বড় জোর এক বিষয়ে পাস মানে হচ্ছে এখানে লেখা রাখো, অর্থাৎ উভয় বিষয়ে ফেল, উভয় বিষয়ে ফেল এবং এক বিষয়ে ফেল, উভয় বিষয়ে ফেল এবং এক বিষয়ে ফেল।
বড় জোর এক বিষয়, তার মানে দুই সাবজেক্টে যেতে পারে, এক সাবজেক্টে যেতে পারে ফেল, কিন্তু একটা বেশি সে পাস করবে না। অতএব সম্ভাব্যতা, তাহলে এখানে কত হচ্ছে? তিরিশ যোগ দশ যোগ দশ, তিরিশ যোগ দশ যোগ দশ, নিচে হচ্ছে দুইশো, তাহলে পঞ্চাশ বাই দুইশো, তাহলে ওয়ান বাই ফোর।